প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবেছেন কুকুররা কেন আজানের সময় আকাশের দিকে তাকিয়ে চিৎকার বা ডাক দেয়? এই আচরণ সম্পর্কে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সতর্কবার্তা রয়েছে? আপনি কি জানেন আল্লাহ তালা আদম আলাইহিসাল্লামকে সৃষ্টি করার পরপরই কুকুরও সৃষ্টি করেছিলেন? আর যখন আল্লাহ তালা আদম এবং হাওয়া আলাইহিসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন, তখন কুকুরদের কি বিশেষ ভূমিকা ছিল? চলুন এই রহস্যময় ঘটনা নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সমাজে কালো কুকুর থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন তা অনেকেরই জানা নেই। কুকুর নিয়ে মানুষের মাঝে নানা ভুল ধারণা রয়েছে। কেউ কেউ কুকুরকে স্পর্শ করতেও দ্বিধাবোধ করে, আবার কেউ দেখলেই ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু সত্য হল, কুকুরকে স্পর্শ করা যায়, প্রশিক্ষণ দিয়ে তাকে পাহারাদার বানানো যায়, এমনকি ঘরের বাইরে পোষা প্রাণী হিসেবেও রাখা যায়। এই ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই। তবে ঘরের ভেতরে কুকুর রাখা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন। কারণ ঘরের ভেতরে কুকুর থাকলে রহমতের ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করেন না। তাই যারা সত্যিই কুকুরকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই সচেতনভাবে এবং সঠিকভাবে তাদের সঙ্গে আচরণ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, যখন মুয়াজ্জিন মসজিদের মিনারে উঠে আজানের ডাক দেন, তখন শয়তান ভয় পেয়ে পালিয়ে যায়। যদিও মানুষের চোখে শয়তান ধরা পড়ে না, কুকুর তা স্পষ্টভাবে দেখতে পারে। অন্যদিকে গাধা শয়তানকে দেখলে ভয় পেয়ে জোরে ডাক দেয়। সহি মুসলিম হাদিসে হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একদিন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসেছিলেন। নবীজি বললেন, যদি রাতে কুকুরের ঘেউ ঘেউ বা গাধার ডাক শোনো, তবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না।
আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যখন কুকুরের ডাক শুনবে তখন কুরআন তেলাওয়াত করো। কারণ মানুষ জিন বা শয়তানকে দেখতে পারে না, তবে কুকুর ও কিছু প্রাণী তা দেখতে পারে। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, কুকুরের আচরণ, তাদের ঘেউ ঘেউ এবং পারিপার্শ্বিক প্রাণীদের প্রতিক্রিয়া অনেক সময় অন্তর্দৃষ্টি দেয় যে আমাদের চারপাশে এমন কিছু ঘটছে যা আমাদের অদৃশ্য চোখ দেখতে পারে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন আযান দেন তখন শয়তান ভয় পেয়ে পালিয়ে যায়। এমনভাবে সে সরে যায় যাতে আজানের শব্দ সে না শুনতে পায়। কিন্তু আযান শেষ হলে শয়তান ফিরে আসে এবং যখন ইকামত শুরু হয় তখন আবার পালায়।
ইকামত শেষ হলে সে ফিরে এসে নামাজির মনোযোগ নষ্ট করার চেষ্টা করে। যদি নামাজি ব্যবসায়ী হয়, তবে শয়তান তাকে হিসাব নিকাশ ও বাণিজ্যের কথা মনে করায়। যদি সাধারণ ব্যক্তি হয়, তবে শয়তান তাকে গুনাহের দিকে প্রলুব্ধ করে। এমনকি কখনো ভুলে যাওয়া বিষয়ও হঠাৎ মনে করিয়ে দেয়, যাতে নামাজি বিভ্রান্ত হয়ে যায় এবং কত রাকাত পড়েছে তা ভুলে বসে। আজকের সমাজে কিছু তথাকথিত শিক্ষিত মানুষ আযান ও নামাজ সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে। কেউ বলেন আজানের শব্দে ঘুম ভেঙে যায়, আবার কেউ বলেন এটি শব্দ দূষণ। অথচ তারা বুঝে না যে শয়তান মানুষকে প্রলুব্ধ করতে আজানের সময়ই তাদের ওপর কাজ করছে। বাস্তবে আযান ও নামাজ আমাদেরকে সেই শয়তানের প্রলুব্ধি থেকে রক্ষা করে। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, মানুষ সবকিছু দেখতে বা বুঝতে পারে না। যেমন আমরা কুকুর বা অন্যান্য প্রাণীর ভাষা বুঝতে পারি না, তেমনি তারা যে অদৃশ্য জগৎ দেখে সেটিও আমাদের চোখের সীমার বাইরে। আজ পর্যন্ত এমন কোনো প্রযুক্তি তৈরি হয়নি যা প্রাণীরা আমাদের অদৃশ্য জগৎ সম্পর্কে যা দেখে তা প্রকাশ করতে পারে। আমরা প্রায়ই দেখি কুকুর কোনো কারণ ছাড়াই ঘেউ ঘেউ করছে। আসলে তা হয়তো কোনো ক্ষতিকর মানুষের উপস্থিতি টের পাচ্ছে, অন্য প্রাণীর ওপর হামলার সতর্কতা দিচ্ছে বা অদৃশ্য কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। বিশেষত যখন মুয়াজ্জিন মিনার থেকে আযান দেয়, কুকুররা প্রায় অদৃশ্য কিছু অনুভব করে এবং অন্যদের সতর্ক করতে ঘেউ ঘেউ শুরু করে। প্রকৃতির স্বভাব অনুসারে কুকুর অপরিচিত কাউকে পছন্দ করে না এবং মালিককে বিপদের ইঙ্গিত দেয়। তাই আজানের সময় কুকুরের ডাক প্রায়শই অদৃশ্য কোনো সত্তার উপস্থিতি বোঝায়। শয়তানও কুকুরকে ঘৃণা করে এবং বিভিন্নভাবে তাদের ভয় দেখানোর চেষ্টা করে। কুকুর অপরিচিত সত্তার প্রতি স্বাভাবিকভাবে সতর্ক থাকে, আর শয়তান তার কাছে সবচেয়ে অচেনা। শয়তান কখনো মানুষের বা অন্য প্রাণীর রূপ ধারণ করে, কিন্তু কুকুর তার প্রকৃত রূপ দেখতে পারে এবং অন্য কুকুরদের সতর্ক করে। এক হাদিসে হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রাতে কুকুরের ঘেউ ঘেউ শোনো, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো অভিশপ্ত শয়তান থেকে। আরেক বর্ণনায় হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মোরগের ডাক শুনবে, আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো, কারণ মোরগ ফেরেশতাকে দেখে। আর যখন গাধার ডাক শুনবে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ গাধা শয়তানকে দেখে।
অন্য একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, সন্ধ্যা নামলে তোমাদের সন্তানদের বাইরে যেতে দিও না, কারণ সেই সময় জিনরা সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, শয়তানকে ঘরে প্রবেশ থেকে রক্ষা করতে দরজা জানালা বন্ধ করুন এবং আল্লাহর নাম উচ্চারণ করুন। এছাড়াও খাবার ও পানীয়ার পাত্র ঢেকে রাখুন, কারণ শয়তানদের নেতা ইবলিস। একসময় ইবলিস আল্লাহর সৃষ্টির মধ্যে সম্মানিত ছিল, কিন্তু যখন সে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করল, তখন আল্লাহ তাকে অভিশাপ দিলেন এবং সে কাফের হয়ে গেল। যেমন ইবলিস আযান সহ্য করতে পারে না, তেমনি তার অনুসারীরাও এই পবিত্র আহ্বানকে ঘৃণা করে। হয়তো লক্ষ্য করেছেন, আজানের সময় কালো কুকুররা অদ্ভুতভাবে ডাকতে শুরু করে এবং তাদের ডাক অন্যান্য কুকুরকেও প্ররোচিত করে। ইসলামী সাহিত্য কুকুরের সৃষ্টি সম্পর্কে দুটি বর্ণনা প্রদান করেছে।
প্রথম বর্ণনা, ইমাম আব্দুর রহমান সাফারি তার নাজাতুল মজলিস গ্রন্থে উল্লেখ করেছেন, আল্লাহ কুকুরকে সৃষ্টি করেছেন। বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিসসালাম মাটির মাধ্যমে সৃষ্টির প্রাথমিক পর্যায়ে ছিলেন। তখন ইবলিস অহংকার করে তার দিকে এগিয়ে এসে পেটের অংশে থুতু ফেলেছিল। আল্লাহ সেই মাটি সরিয়ে দিলেন এবং সেই মাটি ও থুতুর মিশ্রণ থেকে কুকুর সৃষ্টি হল। আদম আলাইহিসসালামের নাভি সেই মাটির সরানো অংশ থেকে তৈরি হয়েছে। তবে যেহেতু ইমাম সাফারি এই ঘটনার কোনো নির্ভরযোগ্য সনদ উল্লেখ করেননি, তাই আলেমগণ এটি সহি বা বিশ্বাসযোগ্য মনে করেন না। দ্বিতীয় বর্ণনা, যখন আল্লাহতালা হজরত আদম আলহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠালেন, তখন শয়তান বন্য পশুদের উস্কানি দিল যেন তারা তাদের আক্রমণ করে। সেই মুহূর্তে আল্লাহ কুকুর সৃষ্টি করলেন যাতে সে হজরত আদম আলহি ওয়াসাল্লাম ও হাওয়া আলহি ওয়াসাল্লামকে এই হিংস্র প্রাণীদের হাত থেকে রক্ষা করতে পারে। এই বর্ণনা নুরুল মুবিন গ্রন্থে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে পাওয়া যায়। বহু মফাসসিরও এই বর্ণনার সত্যতা স্বীকার করেছেন। তারা বলেছেন, আদম আলাইসাল্লামের সৃষ্টির পরপরই কুকুর সৃষ্টি করা হয়েছিল মানুষের সুরক্ষার জন্য। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, এর অর্থ এই নয় যে আমরা কুকুরকে কষ্ট দিতে বা ক্ষতি করতে পারি। ইসলামে প্রাণীর প্রতি সদায় আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কুকুর বাড়ি বা গবাদি পশু পাহারা দেয় তাদের যত্ন নাও, কিন্তু অপরিচিত কুকুরদের দূরে রাখো। নবীজি কখনও কোনো প্রাণী হত্যার নির্দেশ দেননি। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।